নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলে এসেছি বিকেল বিকেল পায়রা লফটে। এখনও খাবার দেওয়া হয়নি, খাবার দেওয়া খাবার দেবো সব পায়রাগুলোকে এক এক করে। এখনও দিই পায়রা দিইনি কোনো খাবার পায়রা সবকে। লফটে এসেছি এই কারণে বাড়ির কিছু পায়রা আপডেট দেখাবো। কিছু নিত্য নতুন বাচ্চা হয়েছে পায়রা, প্লাস কিছু পায়রা তো সেল হয়ে আছে এখনো পর্যন্ত, যে দাদাভাইরা বুক করে রেখেছে এখনো পর্যন্ত নিয়ে যায়নি, সেগুলো রিসেন্টলি মনে হচ্ছে এক দুদিনের মধ্যে সব পায়রাগুলো ডেলিভারি হবে। তো যেগুলো ডেলিভারি হবে সেগুলোই দেখাবো। প্লাস বাড়ির যে পায়রার লফটের আপডেট, সেটা অনেকদিন যাবৎ পায়রার লফটের আপডেট দেখানো হয়নি আপনাদেরকে। তো আজকে চলে এসেছি একটু তাড়াতাড়ি লফটে চলে এসেছি। বেশ এখনও বাজে সবেমাত্র সাড়ে তিনটে বা পৌনে চারটা বাজে। লফটে চলে এসেছি, পায়রাদেরকে খাবার দেবো। এখন আগে খাবার দেবো না, আগে চলুন সব পায়রাগুলোকে এক এক করে পায়রার যে লফটের যেগুলো ব্রিডিং পায়রাগুলো আছে, যেগুলো রেস্টে আছে, যেসব পায়রাগুলোকে আলাদা করে ছেড়ে রেখেছি, নর্মাদা আলাদা করে রেখেছি। এই সময় তো কোনো পায়রা ব্রিডিংয়ে নেই। যেসব পায়রা ডিম দিয়ে দিয়েছিল বাধ্যগত ওদেরকে মানে ওদের ডিমগুলোকে সরিয়ে দিয়ে প্লাস্টিকের ডিম দিয়ে রেখেছি, যাতে দ্বিতীয়বার না আবার ডিম পাড়ে, তার জন্য প্লাস্টিকের ডিম দিয়ে রেখেছি। তো চলুন ভিডিও স্কিপ করবেন না, এক এক করে আমার পায়রার লফটে, আমার যে লফটে যতগুলো পায়রা আছে, খাঁচাতে হোক বা ছাড়া হোক, যেখানে যত পায়রা আছে সবগুলো পায়রাকে এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। এক এক করে ধরে দেখাতে পারবো না, সব খাঁচা আছে যেগুলো ছাড়া আছে দেখাচ্ছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন এসে পৌঁছে যায়। তো চলুন আমি এবারে দেখাচ্ছি সব পায়রাগুলোকে। তো বন্ধুরা, ছাদে উঠেই ফার্স্ট টাইমে ফার্স্ট স্টার্টিংয়েই যে পায়রাগুলোকে আপনার দেখাবো, যে বাইরে আমি খাঁচাগুলো দেখুন, বাইরে যে খাঁচাগুলো সেট আপ করেছি, এখানে শুধুমাত্র যেগুলো বাচ্চা স্টক মানে বাচ্চাগুলো হবে সেসব বাচ্চাগুলোকে এখানে আলাদা সেপারেট করে রাখবো। যেগুলো সেলের সেল যেগুলো হবে সেগুলোকে সেলের যে পায়রাগুলো থাকবে সেগুলো এই খাঁচাতে আলাদাভাবে রাখবো। তার জন্য এই খাঁচাগুলো দুটো খাঁচাকে বার করে রেখেছি। দুটো খাঁচায় মোটামুটি তিন থাক করে আছে, মোট ছটা খাঁচা আছে। এইখানে সব সিঙ্গেল সিঙ্গেল কিছু পায়রা আলাদা করে রেখেছি। প্লাস এখানের মধ্যে এই যে দেখছেন যেমন ইংলিশ ম্যাকপাইটা, বর্ষার জন্য পুরো পায়রাটা লফটা ঘিরে রেখেছি, চারদিক ঘিরে রেখেছি, সামনেরটা ফাঁকা রেখেছি যাতে হাওয়া বাতাস খেলতে পারে। এই যে ইংলিশ ম্যাকপাইটা, এটা সেল হয়ে গেছে। এটা এক দাদাভাই, আমি খুলতে পারছি না এখানে পেপারটা আছে বলে, তো এক দাদাভাই নিয়ে নিয়েছে, যত সম্ভব কালকে নাহলে পরশু দিন, কালকে আশা করি ডেলিভারি হবে। তো পায়রা দেখুন, পায়রা আবার ডিম পেড়ে দিয়েছে।
পায়রা খুব সুন্দর কোয়ালিটি পায়রা, আমি অ্যাড দিয়েছিলাম। পায়রা এক দাদাভাই বুক করে, পায়রা বুক করে রেখেছে। দরজাটা খুলতে পারছি না, কেননা এখানে পেপারটা আছে বলে দরজাটা খুলতে পারছি না, নাহলে খুলে দেখাতাম। এই যে পায়রাটা বুক করে রেখেছে, যত সম্ভব এক দুদিনের মধ্যে ডেলিভারি হবে। আর ওর নিচে এই যে দেখুন, ওর নিচে আমার এক জোড়া গিরিবাজ আছে, আমার বাড়িরই গিরিবাজ, ওড়াইয়ের জন্য রেখেছি, এগুলো উড়ানোর জন্য, ওড়াইয়ের জন্য। এটা দেখুন, এটা সাদা, দুটোই সাদা গিরিবাজ, হালকা লাল শিরা টাইপের আছে। তো এটা মাদা, এই যে এটা মাদা, এটা মাদা আছে, একদম ঘর পোষা হয়ে গেছে। এটা নর আছে, এই দুটো গিরিবাজ পেয়ার আছে। আর এইখানে দেখুন, এইখানে আমার এটা হ্যান্ডটেম, আমার নিজেরই হাতে করে পায়রাগুলোকে মানুষ করা, কেননা এর মা বাবা খাবার ছিল না বলে আমি নিজে থেকেই এদেরকে খাইয়ে মানুষ করেছি। তো এইখানে একটা গিরিবাজের বাচ্চা আছে, আর একটা আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে রেসারের ডিম নিয়ে এসেছিলাম। দুটো ডিমের মধ্যে একটা ডিমে বাচ্চা হয় আর একটা ডিমে বাচ্চা হয় না। তো একটা বাচ্চা আছে, এটাকেও হাতে করে মানুষ করেছি, পায়রা আছে লফটে। আর এইখানে সিঙ্গেল একটা ব্ল্যাক লক্ষার মেল আছে, একদম খুব সুন্দর কোয়ালিটি মেল, এটা রেস্টে আছে। এর জোড়া খুঁজছি, একটা ফিমেল খুঁজছি, পাচ্ছি না, তো পেলে এর সাথে জোড়া করব। এটা একটা, এটা মেল পায়রা আছে, এর ফিমেল খুঁজছি। আর এইখানে ব্লু শার্টিং এর ব্লু শার্টিং এর ফিমেল আছে, ওর মেলটাকে এইখানে যে নতুন যে রবটা করেছি ছেড়ে রেখেছি, এখানে ছেড়ে রেখেছি। এটা ফিমেল পায়রা আছে, আমার বাড়ির ব্রিডিং পেয়ার, অনেক পুরনো পেয়ার, প্রায় আট বছর বয়স হবে পেয়ারটার। আর এইখানে আমার একটা পিঙ্ক শার্টিং এর মেল আছে, সিঙ্গেল নয়, এর জোড়া আছে, ওর মাদারাকে ওই ওই লফটে ছেড়ে রেখেছি। এটাও অনেক পুরনো, মোল্টিং চলছে, তার জন্য সব আলাদা করে রেখেছি। ঠিক অক্টোবর মাসের দিকে, শুরুর দিকে আমি সব পায়রাগুলোকে জোড়া করবো। এটা দেখুন খুব সুন্দর মেল, আর কালারটা দেখুন একদম ফ্রেশ মার্কিং এর কালার। আমার বাড়ির ব্রিডিং পেয়ার, অনেক পুরনো পেয়ার, এটা প্রায় বয়স আপনার পাঁচ বছরের কাছাকাছি বয়স হবে। এটা আমার অনেক বাড়ির পুরনো পেয়ার। তো চলুন, এখানে দেখুন সব খাবারগুলো রেডি করে গেছি। অনেকদিন একটু মেডিসিন দেওয়া হয়নি পায়রাদেরকে, আজকে ক্যালসিয়াম মিশিয়েছি জলের সাথে, ক্যালসিয়াম মিশিয়ে দশ পনেরো মিনিট রেখে দিয়েছি, তারপরে সব পায়রাগুলোকে দেবো। তার আগে চলুন লফটে যতগুলো পায়রা আছে সবগুলোকে দেখিয়ে দিই। এইখানে যে সাটিনের জন্য যে আমি রুমটা করেছিলাম, সব সাটিনগুলোকে ছেড়ে রেখেছিলাম। দেখুন এইখানে এই যে একটা ব্লু শার্টিং, এটা মেল আছে, ওর সাথে দেখুন ওই ফিমেলটা জোড়া আছে। রিসেন্টলি যত সম্ভব ডিম পারবে, ওই সরা দেওয়া আছে, ডিম পারবে। আর এইখানে একটা, এই একটা মেল আছে, এই একটা ফিমেল আছে। আর এইখানে একটা, এই দেখুন এটাও একটা মেল আছে। এখানে পিঙ্ক শার্টিং এর ফিমেলটা, এই যে বাইরে যে ব্লু শার্টিং এর মেলটা ফিমেলটা আছে, ওর ওর মেলটা এখানে রাখা আছে। আর বাইরে যে পিঙ্ক শার্টিং এর মেলটা রাখা আছে, ওর ফিমেলটা এখানে আছে। আর এই যে পিঙ্ক শার্টিং দেখছেন, ওইখানে একটা, ওই একটা উপরে পিঙ্ক শার্টিং, এই একটা উপরে পিঙ্ক শার্টিং, যে পিছনের দিকেরটা, ওইটা দু তারিখ ডেলিভারি করব।
দাদাভাই বলছে দু তারিখ ডেলিভারি নেবে। তো আর এই চেক শার্টিং এর সব, এই দুটো চেক শার্টিং মাদা, এই যে নিচে একটা আছে, উপরে একটা আছে চেক শার্টিং এর মাদা। আর লোটনের তো পেয়ার আছে, এই যে লোটন, আর ওইখানে একটা যতদূর সম্ভব রিসেন্টলি মনে হচ্ছে ডিম পারবে, তাই ওইখানে বসে আছে এই যে নর। আর এইখানে একটা লোটন আছে এক জোড়া। আর এইখানে ওই যে হুমার আর আমার যে ম্যাড্রাসটা আছে ওর জোড়াটা আছে, ওর এখানে লালমুখীর বাচ্চা দুটো ফুটেছে, দুটো সুন্দর খুব বড় হচ্ছে লালমুখীগুলো। আর এই লফটের আপডেট এইগুলো ছিল। এইখানে সব পায়রাগুলো ছাড়া আছে, দেখুন সব পায়রাগুলো কত সুন্দরভাবে উড়াউড়ি করছে। এই যে লোটনের মেল। আর চলুন আমার মেন লফটে যাই, মেন লফটে দেখাচ্ছি। মেন লফটে ঢোকার মুখেই পিঙ্ক শার্টিং পেয়ারটা আছে, ডিম দিয়েছিল, ওর ডিমটা আমি সরিয়ে ওকে প্লাস্টিক ডিম দিয়েছি। এই যে পিঙ্ক শার্টিং, এটা হচ্ছে মাদা, আর ওইটা হচ্ছে নর। এর যে বাচ্চাটা, এর পেয়ার জোড়া বাচ্চা আছে, এই একটা বাচ্চা আর এইখানে একটা বাচ্চা আছে। এটা সেল হবে, একটু বাচ্চাটা একটু ছোট আছে, একটু টাইট হয়ে যাক, তারপরে এক দাদাভাইকে দিয়ে আসবো, আমাকে নিজে মানে দাদাভাই আসবে, আমি একটু কিছুটা আগিয়ে গিয়ে দিয়ে আসবো। এই যে বাচ্চাটাকে দিয়েছিলাম, অসুস্থ হয়েছিল বাচ্চাটা, দেখুন বাচ্চার পটিটা দেখুন, পরকে পর দেখুন কত রিকভারি করছে বাচ্চাগুলো, দেখুন সব দেখুন আস্তে আস্তে পায়রাটা সুস্থ হচ্ছে। আর এটা ব্লু শার্টিং একটা সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা হয়েছিল, ওই যে বাইরে যে লফটে যে আমার পায়রাটা আছে ওরই সিঙ্গেল বাচ্চা আমি আলাদাভাবে রেখেছি। আর এইখানে হচ্ছে আমেরিকান ফ্যান্টেলের মেল, এইখানে একটা আমেরিকান ফ্যান্টেলের মেল, দুটো মেল আছে জাম্বো সাইজের মেল। আর এটা লোটনের পেয়ার, এই লোটনটাকে ওখানে ছেড়েছিলাম, কিন্তু এই মাদাটা একটু পায়ে ডিস্টার্ব আছে বলে তার জন্য আমি খাঁচায় রেখেছি। দেখা যাক খাঁচায় ডিম বাচ্চা করে নাকি, তারপরে আমি আমার লফটে ছাড়বো। আর এইখানে দুটো আমেরিকান ফ্যান্টেলের ফিমেল আছে। আর এইখানে দেখুন এটা রেড আমেরিকান ফ্যান্টেলের সাথে ডান কালার আমেরিকান ফ্যান্টেলের জোড়া, এই পেয়ারটা সেল করবো, রিসেন্টলি সেল অ্যাড দেবো। আর এইখানে দেখুন লাল আমেরিকান ফ্যান্টেলের বাচ্চা, একদম শো টেল, দেখুন পায়রার পায়রার কোয়ালিটি দেখুন, টেলের কোয়ালিটি দেখুন, একদম শো টেল কোয়ালিটির পায়রাটা দেখুন, একদম দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, দেখলে বুঝতে পারবেন পায়রাটা খুব সুন্দর পায়রা, রেড বাচ্চা, রেড বেবি। আর এইখানে দেখুন এটা আমার সাদা ইন্ডিয়ান লক্ষা যেটা ফ্যান্টেল আছে, সাদা জোড়া। আর এইখানে হলুদ মুখী পেয়ারে আছে, বাচ্চা ফুটেছে, এক দুদিন হলো বাচ্চা ফুটেছে এখানে পেয়ারে। আর এইখানে দেখুন এইখানে আছে আমার সাদা গিরিবাজের বাচ্চা, ওর কাছে ওই হুমারের বাচ্চা বেবি আছে এখানে দেখুন। আর এই যে আমার এখানে সব ফ্যান্টেল গুলো আছে, এই ব্ল্যাক ফ্যান্টেল গুলো সেল হয়ে গেছে, ব্ল্যাক ফ্যান্টেল আর ওই যে আপনার পিঙ্ক শার্টিং এর যে বেবি ওই লফটে আছে পাঁচ পরের, ওই দুটো, ওই এই দু পেয়ার দু তারিখ ডেলিভারি হবে। দেখুন এটা দেখুন একদম শো টেল কোয়ালিটি, আমার এটা এটাও ফ্যান্টেল, ইয়েলো আমেরিকান ফ্যান্টেল, একদম শো, দেখুন টেলের কোয়ালিটি দেখুন একদম সোল্ডলি। আর এটা রেড ইংলিশ রানের বেবি, ওরা ওই ঘরে যে ধাড়িটা আছে ওই বেবি। আর এই যে নতুন লক্ষার পেয়ারটা নিয়ে এসেছিলাম, এই যে লক্ষার পেয়ারটা, দুটো পেয়ারই খুব সুন্দর ডিম দিয়েছে, ডিমে ব্লাডও এসছে দেখলাম, দুটো পেয়ারই খুব সুন্দর দেখুন।
পায়রাগুলো দেখুন সবগুলো। তো ভিডিওটি এখানেই ছিল বন্ধুরা, এখানেই শেষ ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন এসে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।